হ্যালো বন্ধু, আপনি কি অনেক খেয়েও ওজন বাড়াতে পারতেছেন না? তবে চিন্তা নেই, আজকে জানাবো রাতের খাবারে তিনটা জিনিস যোগ করলে শরীরের পরিবর্তন হবে চোখে পড়ার মতো। ১. প্রথমেই বলি ডিম। এটা প্রোটিনের পাওয়ার হাউস। রাতে ভাতের সাথে একটা সিদ্ধ ডিম খেলেই শরীর শক্তিশালী হবে আর পেশিও গঠন শুরু করবে। ২. ডাল। হ্যাঁ বন্ধুরা, সাধারণ ডালের মধ্যে আছে প্রোটিন আর আয়রন। নিয়ম করে রাতে ভাতের সাথে ডাল খেলেই শরীর পুষ্টি পায় আর সহজে ওজন বাড়ে দ্রুত। তৃতীয় হলো দুধ। এটা শরীরের জন্য একেবারে পূর্ণাঙ্গ খাবার। রাতে ভাতের সাথে এক গ্লাস দুধ খেলেই শরীরে বাড়তি ক্যালোরি যোগ হয় আর ঘুমের সময় শরীর সেই ক্যালোরি কাজে লাগিয়ে ওজন বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, এই তিনটা খাবার প্রতিদিন রাতে খাবারের সাথে রাখুন। তবে খাওয়া দাওয়া করেই শুয়ে পড়বেন না, অন্তত আধা ঘন্টা বা 10-15 মিনিট হাঁটাহাঁটি করুন। এতে খাবার হজম হবে আর শরীরে ভালোভাবে পুষ্টিগুণ মিলবে। তাহলে আজ থেকেই শুরু করুন রাতের খাবারে ডিম, ডাল আর দুধ, এই তিনটা খাবার রাখুন। কিছুদিনের মধ্যেই শরীরের পরিবর্তন আপনার চোখেই ধরা পড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।